চা বাগানের দুস্থ ছাত্রীদের জন্য বই সহ শিক্ষা সামগ্রী প্রদান। গত পয়লা মে শ্রমিক দিবসের দিন ডুয়ার্সের এক চা বাগানে নবম ও দশম শ্রেণী 30 জন দুস্থ ছাত্রীর জন্য সব বই, ছটি করে খাতা, পাঁচটি করে pen, pencil, rubber, transparent board, scale তুলে দেওয়া হয় বানারহাট গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকার হাতে। বইগুলো প্রদান করেছে রামকৃষ্ণ সমিতি। বাকি সব শিক্ষা সামগ্রী কিনতে অর্থ সাহায্য করেছেন রুমকি রায়, দেবযানী ঘোষ, চন্দনা মৈত্র, মঞ্জুলা চ্যাটার্জী, জ্যোতি গুপ্তা, কৃষ্ণা চৌধুরী, স্বপ্না সাহা, মৌসুমী মন্ডল, মৌসুমী নন্দী অধিকারী, প্রনব চ্যাটার্জী, রণজিত দত্ত। সব জিনিসপত্র সেই চা বাগানে পৌঁছে দিয়েছেন রঞ্জন বসাক এবং সমস্ত আয়োজন করেছেন রীতা দত্ত বসাক। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নার্স সোনালী সামন্ত আর অরিন্দম সান্যালের সহযোগিতা না পেলে এই উদ্যোগ সফল করা সম্ভব হতো না বলেই আয়োজকেরা জানিয়েছেন।
চায় না। সেখানে আমি ধন্যবাদ দিই আপনাদেরকে যে এত দূর থেকে পরিশ্রম করে নিজের সময় থেকে আমাদেরকে দিয়েছেন, আমাদের বাচ্চার জন্য ভেবেছেন। আমি আমাদের স্কুলের তরফ থেকে আমার নিজস্ব আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্যটা শেষ করছি।
এমন না, এখন 9, 10 এরকম পড়ছো তোমরা। তোমাদের এটা আমি শুধু বলতে চাচ্ছি, বাড়িতে যদি বলে মাধ্যমিকের পর আর পড়তে হবে না, সেটা তোমরা কখনো মানবে না। কিন্তু বলবে যে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, পড়াশোনার ব্যবস্থা ভগবান করে দেবে, আমরা পড়াশোনা করবোই, আমরা এখন বিয়ে করব না, আমরা পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর যখন আমরা বিয়ে করব, যখন আমরা নিজের পায়ে দাঁড়াবো, আমরা বলবো, তখনই আমাদের বিয়ে দেবে। তোমাদের সেইটুকুই তোমরা বলবে।
তো 16 বছরে কি বিয়ে করে কেউ?
না।
কি করলাম আমি, এখানে শান্তিপাড়ায় আছে একটা ছেলে অভিষেক গুপ্তা, ওরা সিডিতে কাজ করে। ওরা তারপরে সিডব্লিউসিতে ফোন করলাম, সিডিপিওকে ফোন করলাম, সব জায়গায় কিন্তু থানায় ফোন করলাম। আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে থেকে সব জায়গায় ফোন করে জানালাম এটার বিয়ে। যাই হোক, তারপরে ওরা তো খবর পেয়ে ওরা কিন্তু উইদিন 10 মিনিটস ওরা তার মধ্যে ওরা চলে আসলো, আমার কাছে সমস্ত রেকর্ড নিল। নিয়ে যখন ওর বাড়িতে আধার কার্ডটা আনতে গেল, আধার কার্ডে লেখা আছে 19 বছর বয়স। সেটা
ভগবান ব্যবস্থা করে দিল। আমিও স্বপ্ন দেখ চেষ্টা করছি, অনেকে বলেওছে যে 11, 12-এ যাতে তোমাদের পড়াশোনার যতটা বেশি দায়িত্ব নেওয়া যায় নেব, তারপর সঙ্গে সঙ্গে যদি কিছু হাতের কাজে শেখানো যায় সেটাও করব। তার পরবর্তীতেও যাতে তোমাদের আরও কিছুটা সাপোর্ট করা যায় কতটা কি, আমার তো স্বপ্ন তো অনেক, আর ঈশ্বর রাস্তা দেখিয়ে দেয়। সুতরাং তোমাদের এখন ফোকাস হতে হবে যে ভালো করে আমাদের মাধ্যমিক।
থেকেই কিন্তু বন্ধ বাগান, শিখ বাগান থেকেই এরা সবাই বিলং করে। প্রত্যেকের মারাই শ্রমিক। আজকে শ্রমিক দিবস এবং সেই শ্রমিক পরিবারের এই ছাত্রছাত্রীদের হাতেই যে আজকে এই পুস্তকগুলো ওরা পাচ্ছে, আজকে মনে হয় আমার দিনটা সার্থক হলো, সম্পূর্ণভাবে সার্থক হলো।
প্রথমে আমি ডেকে নিচ্ছি কালিন্দি, প্রিন্সি কালিন্দিকে।
প্রিন্সি কালিন্দি খুবই শান্ত মেয়ে, ও বারবার করে বলছে ম্যাডাম বই কবে দেওয়া হবে, আমার নামটা কিন্তু কাটবেন না, আমাকে কিন্তু ভুলবেন না। তো আজকে সেই দিনটা আসলো। তো প্রিন্সি কোন বাগানের জন্য? কারবালা বাগান থেকে। হ্যাঁ।
বন্ধ বাগান না শিখ বন্ধ বন্ধ ছিল।
ওই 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 ওই, এদিকে দেখা না, ইসমাইল একটু।
নমস্কার, আমার নাম সোনালী সামন্ত। আজ আমরা এসেছি বানারহাট গার্লস হাই স্কুলে। আজ বিশ্ব মে দিবস। এই মে দিবস উপলক্ষে যত শ্রমিক, চা বাগানের শ্রমিকরা রয়েছে তাদের ছেলেমেয়েদের হাতে সুদূর শিলিগুড়ি থেকে এসছেন রীতাদি এবং রঞ্জনদা। ওনাদের উদ্যোগে আজকে এই দিনটিকে সার্থক করার জন্য 30টি ছেলেমেয়ের হাতে বই, খাতা, পেন, বোর্ড সহ সমগ্র শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হলো। আমি সেই জন্য এই দিদিকে এই উদ্যোগ নেওয়ার জন্য, ওনার যে উদ্যোগ শিক্ষা এবং স্বনির্ভরতা, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। উনি এত দূর থেকে উদ্যোগ নিয়েছে যাতে মেয়েরা না পড়াশোনা ছেড়ে দেয়, মেয়েরা না পিছিয়ে পড়ে, মানে এটা অত্যন্ত ভালো। এই বিশেষ করে আজকে এই দিনটার জন্য আরও সম্মানের সার্থকতা আজকে লাভ করেছে। ধন্যবাদ।